দিই যে সৌরভ কি দিয়েছে, আর যখন দিয়েছে বা কিছু I think guess করতে পারছো। দেখাবো দিয়া কি দিয়েছে, এটা দেখার জন্য সবাই অপেক্ষা করছে। দেখাই কি দিয়েছে দিয়া। হাই ফ্রেন্ড, চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, তোমরা তো জানো আমার বার্থডে চলে গেছে। আর বার্থডে চলে গেছে, সবাই কে কি গিফট দিল সেটাও তোমরা কমেন্ট করছো। অনেক জিনিস দেখে বলছে এটা কে দিল ওটা কে দিল, তোমাদেরকে সবটাই আজকে ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই দেখাই, ভাই আমার বার্থডে মানে যেদিনকে অনুষ্ঠান ছিল সেদিনকে ভাই আসতে পারেনি, ওর একটু প্রবলেম ছিল, মানে ওর বাড়ির একজনের খুব শরীর খারাপ ছিল সেই কারণে। তো ভাই আমাকে এটা দিয়েছে ফুলের তোড়াটা। আর ফুলগুলো না মানে যেহেতু দু তিন দিন হয়ে গেছে ওই জন্য ফুলটা কিরকম একটা হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম আজকে ভিডিওটা করে নেওয়া যাক, না হলে ফুলগুলো নষ্ট হয়ে যেতে তোমাদের সাথে আর শেয়ার করা হবে না। তো ভাই এই যে ফুলটা দিয়েছে আর সঙ্গে একটা ঘড়ি দিয়েছে, যেটা তোমাদের খুলে দেখাবো। এ নাও ধরো ভাইটা, তো দাঁড়াও, অলরেডি আমি একবার দেখে নিয়েছি। এই যে ঘড়িটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। হচ্ছে গিয়ে এই ফুলটা দিয়েছে হচ্ছে কৃষ্ণেন্দু, তোমরা তো ভিডিওর মধ্যে দেখে নিয়েছো, এটা কৃষ্ণেন্দু দিয়েছে। আর thank you thank you, অনেক সুন্দর। আমি তো ফুল ভীষণ পছন্দ করি, আমার ফুল মানে এটা খুবই ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, thank you. Next হচ্ছে গিয়ে এই যে এই কুর্তিটা ধরো। নেক্সট হচ্ছে এই কুর্তিটা, এই কুর্তিটা দিয়েছে হচ্ছে দিয়ার একটা দি ভাই, মানে রুহি দি ভাই দিয়েছে। আমি তো ভাবতেই পারিনি। সব থেকে বড় কথা হচ্ছে মানে আমার ভাবনার বাইরে ছিল যে রুহি দি ভাই আর সাগরদা আসবে। তো সাগরদা আর রুহি দি ভাই দুজন মিলে এটা দিয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে, thank you, খুব সুন্দর হয়েছে। কিন্তু একটু ফিটিংস করতে হবে, কারণ আমি এতটা মোটা না। ও আমাকে বারবার বলছিল তুমি একটু পরে দেখো, আমি বলছি হয়ে যাবে, বলছে না তুমি তাও পরে দেখো, যদি না হয় তখন আমাকে চেঞ্জ করতে হবে। আমি বলছি না না হয়ে যাবে, হয়ে যাবে না মা বলো, হয়ে আরো সেলাই করতে হবে, বুঝতে পেরেছো? তো নেক্সট হচ্ছে একটা বোনের দেখাবো, সেটা হচ্ছে গিয়ে দিয়ার বান্ধবী মৌসুমি। ও আমাকে এই ব্যাগটা দিয়েছে, আমাকে প্রথম দিনই দিয়েছিল, আমার সত্যিই ভীষণ পছন্দ হয়েছে। দিয়া বলেছে যে এটা স্পেশালি আমি পছন্দ করে দিয়েছি, আরেকটা নাকি কালার ছিল, দিয়া ওটা নিতে দেয়নি, কারণ দিয়া আমাকে সবসময় পার্পেল কালার দেয়, ওই জন্য পার্পেলটা নিতে দেয়নি। বাট এই কালারটা খুব সুন্দর, মিষ্টি একটা কালার আর খুব স্টাইলিশ ব্যাগটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। আমি কোনো মানে ওয়ান পিস বা কোনো কিছু সেরকম ইয়ে ড্রেস পরলে এটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে এটা। এবার দেখাচ্ছি হচ্ছে একটা বান্ধবী বলতে পারো, আর দিয়ার দি ভাই তিতলিরও বান্ধবী, দুজনারই বান্ধবী না, দিয়ার দি ভাই আর তিতলি বান্ধবী দুজনের, মানে দুজনারই সোর্সে আর কি ওকে চিনি। তো এই যে ও দিয়েছে হচ্ছে এই যে এটাকে কি বলে টু পিস মতোই, কিন্তু প্যান্টটাকে বেশ প্যালাজো মতো, খুব সুন্দর। এই যে এটা ও দিয়েছে, দেখো এই যে এটা ও দিয়েছে, আর সঙ্গে হচ্ছে গিয়ে ও দিয়েছে এই কুর্তিটা, মানে এটার সঙ্গে এটা সেট আর কি। এই যে খুব সুন্দর, সত্যি কালারটা আমার ভীষণই পছন্দ হয়েছে, খুবই সুন্দর কালারটা, thank you. Next হচ্ছে কি এই ছবিটা দেখো, তোমাদের নিশ্চয়ই এই ছবিটা খুব পছন্দ হবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি বুঝতে পারছি না এটাকে কোথায় লাগাবো, এখনো পর্যন্ত হোম ট্যুর দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ি এবার তোমাদের সাথে হোম ট্যুরটা দিয়ে দেবো। আর তোমরা কিন্তু হোম ট্যুরের পরে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমি এই ছবিটা কোথায় লাগালে, আমার ঘরে কিংবা ঠাম্মার ঘরে, যে কোনো দুটো ঘরের মধ্যে একটা ঘরে, কোন ঘরে লাগালে এটা দেখতে সুন্দর লাগবে, এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এটা দিয়েছে হচ্ছে কে, আমার বান্ধবী, তোমরা তো ওকে দেখেছো যে আমাকে মাঝে মধ্যে সাজিয়ে টাজিয়ে দেয়, এর আগে আমাকে আগমনী শ্যুট বা কোনো কিছুর সময় সাজিয়ে দিয়েছে, ও কিন্তু আমাকে এটা গিফট করেছে। সত্যি ভীষণ সুন্দর হয়েছে, আমার ছবিটা এত সুন্দর চয়েস করেছে, তার জন্য thank you thank you thank you. তো এরপর হচ্ছে গিয়ে দেখাবো আমার মামা কি দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে আমার মামা দিয়েছে এই নাইটিটা। এটা আর খুলে দেখাবো না, খুললে ভাঁজ নষ্ট হয়ে যাচ্ছে, নাকি খুলে দেখাবো? আরে খুলেই দেখাই, কেন খুলে দেখাবো না, এত হিংসামি পড়া করিস কেন দিশানি? এই যে নাইটিটা দিয়েছে, সত্যি আমার এই কালারটা ভীষণই পছন্দ হয়েছে, খুব সুন্দর। আর ছোট ছোট পুরোটা দেখো কাজ, খুব সুন্দর নাইটিটা, আমার খুব পছন্দ হয়েছে, thank you মামা। তো যাই হোক চলো এরপর দেখাই মাসি আর পিউ দিদি কি দিয়েছে। মাসি আর পিউ দিদি কিন্তু এই দেখো এই নাইটিটা প্রথমেই দিয়েছে। এই দেখো, দাঁড়াও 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 খুলে দেখাই। এই যে এই নাইটিটা দিয়েছে, খুব সুন্দর, এই অরেঞ্জ কালারটা খুবই সুন্দর, বেশ ভালো লাগছে। আর আর সঙ্গে দিয়েছে হচ্ছে এই যে এই শাড়িটা, আমার মামাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, এই যে শাড়িটা, আর ওই যে ওখানে নাইটি। Thank you Piu দিদি আর মাসি। দেখাই আমার বান্ধবীরা কি দিয়েছে, দাঁড়াও। এই ফুলটা, এই ফুলটা খুবই সুন্দর, আর সঙ্গে দিয়েছে হচ্ছে এইটা, এটা তো আরো সুন্দর, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর দিয়া তো কালকে এটা খুলে বাবা, এই দেখো এটা হচ্ছে গিয়ে লাইট অফ করলে বোঝা যাবে ভালো। এই দেখো কালারিং, যেই কালার দেবো সেই কালার হবে। এই দেখো হালকা অরেঞ্জ, গ্রিন হলো, ব্লু হলো, এই যে হলো। কি সুন্দর না জিনিসটা, সত্যি খুব পছন্দ হয়েছে রে। সবাইকে বলছি মানে খুব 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 সুন্দর হয়েছে, thank you, আমার খুব পছন্দ হয়েছে। আমি তো ভেবেছি এটা আমার ঘরে সুন্দর করে সাজিয়ে রাখবো, আমার নতুন ঘরে সুন্দর করে সাজিয়ে রাখবো, সেটা তোমাদের কাছে সাসপেন্স রইলো চার্জ দেওয়ার জন্য এটা।
আবার চার্জ দেওয়ার জন্য।
আর এবার নতুন ঘর বলতে নতুন কি সেটা পরে তোমাদেরকে পরে তোমরা অবশ্যই ক্রমশ প্রকাশ্য হবে, সেটা তখন তোমরা জানতে পারবে। আর এই ফুলটা আর এই গিফটটা আমি অলরেডি আনবক্সিং করে ফেলেছি। তো এই ফুলটা আর এইটা হচ্ছে কি, এটা খুলে দেখাবো। এটা হচ্ছে আমার একটা বন্ধু আর বান্ধবী, মানে দুজনাই আমার বন্ধু বান্ধবী, জিৎ আর ডোনা, আর পুচকু আছে ওদের। তোমরা হয়তো ভিডিওর মধ্যে অলরেডি দেখে নিয়েছো আমরা কত নাচছিলাম। এই দেখো রাধা কৃষ্ণটা দিয়েছে, খুব সুন্দর এই রাধা কৃষ্ণ, দাঁড়াও, খুব সুন্দর এই রাধা কৃষ্ণটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুবই সুন্দর এটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই দেখো এই দুটো।
হ্যালো।
Thank you. গিয়ে মুন্নাদাকে তো সবাই চেনো, তো মুন্নাদা কিন্তু আমাকে এত সুন্দর, মানে এই কালারটা আমার ভীষণই পছন্দ হয়েছে, এই সুন্দর একটা শাড়ি দিয়েছে। আমার কালারটা এরকম কালারের শাড়ি আমি কখনো পরিনি, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি ব্লাউজ বানিয়ে এটা পরবো, আমার খুব পছন্দ হয়েছে, কারণ এটা আনকমন একটা কালার, খুবই সুন্দর। Thank you দাদা। তো এরপর হচ্ছে গিয়ে আমার বান্ধবী কি দিয়েছে দেখাবো, বান্ধবী ললিতা। এটা হচ্ছে গিয়ে পরতে হবে, এটা তোমরা প্রথম দিনের ভিডিওতে তো দেখে নিয়েছো। আর তার সঙ্গে হচ্ছে গিয়ে এটা আগে দেখাই একবার, এটাকে আমি আবার প্যাকিং করে রেখেছিলাম, ভেবেছিলাম যে স্ক্রিপ্টেড করবো, কিন্তু স্ক্রিপ্টেড কিছু করার নেই, আমি অলরেডি এটাকে খুলে ফেলেছি। নাও এই দেখো মা পুষি,
ম্যাও পুষি।
এই যে ছবিটা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এই ছবিটা আমাকে মুখটা কি সুন্দর লাগছে না বলো?
এই ছবির এই এই সাইডগুলো খুব সুন্দর।
সুন্দর, হ্যাঁ এই জায়গাগুলো খুব সুন্দর। ওইটা প্লেন আর এটা হচ্ছে এরকম, খুব সুন্দর, দুটোই খুব সুন্দর।
হ্যাঁ, কাজ করা।
Thank you so. তো এরপর দেখাবো যে তিতলি এটা নিজে হাতে বানিয়ে কি দিয়েছে। এই দেখো, এখানে তো সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম, এখানে অনেকগুলো ছবি রয়েছে, খুব সুন্দর ছবিগুলো, প্রত্যেকটা ছবি খুবই সুন্দর, প্রত্যেকটা মোমেন্টের ছবি। আর ভেতরে দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ভেতরে একটা জিনিস আছে। এইটা হচ্ছে গিয়ে এ দেখো, এখানে লিখেছে হাই দুগু পুগু হ্যাপি বার্থডে। তারপরে এখানে একুশ তারিখটা কিরকম গোল করে দিয়েছে। আর এখানে আমার আর ওর অনেকগুলো মুহূর্তের ছবি রয়েছে। আর আমার সাথে পাহাড়ে যাবি? হ্যাঁ যাবো, প্ল্যানিং কর। হচ্ছে গিয়ে দেখাবো মা কি দিয়েছে। চ, মা আর বাবা কি দিয়েছে এরপর তোমাদের দেখাবো।
মার বাবা।
তো চলো, অলরেডি তোমরা দেখে নিয়েছো, তো চলো এবার তোমাদেরকে দেখাই। এটা কিন্তু মা আর বাবা দিয়েছে, তোমরা অলরেডি রিলসে দেখে নিয়েছো। দাঁড়াও, এটা এরকম খুলতে হবে, ধরো এই যে অলরেডি তোমরা এটাকে দেখে নিয়েছো, এটা মা আর বাবা দিয়েছে। এই দেখো, আমার এই হারগুলো খুব পছন্দ ছিল, তো মা আর বাবা এবছর জন্মদিনে আমাকে এটা দিয়েছে। Thank you, thank you. এরপর হচ্ছে গিয়ে নেক্সট হচ্ছে গিয়ে আমার বুনজি, বুনজিকে তো সবাই চেনো, পায়েল। পায়েল আমাকে এইটা দিয়েছে। ও হচ্ছে গিয়ে দাঁড়াও ধরো, এই দেখো এই নোজপিনটা দিয়েছে, খুব সুন্দর। দাঁড়াও খুলছে না কেন? এই তো একটু কাছে আয়। এই যে এই নোজপিনটা দিয়েছে, খুব সুন্দর। আমি তো সবসময় এটাই পরে থাকি, বাট পরবো, অবশ্যই পরবো। খুব সুন্দর হয়েছে রে, thank you, খুব পছন্দ হয়েছে। হচ্ছে গিয়ে দিয়া কি দিয়েছে?
সাসপেন্স।
হ্যাঁ, দিয়া এই ফুলটা দিয়েছে, আমার জন্য অনেক সারপ্রাইজ রেখেছে।
আর কিছুই দেয়নি।
আর তার সঙ্গে হচ্ছে গিয়ে এটাও নিজে হাতে বানিয়েছে, যেটা হচ্ছে সবার থেকে আমি আশা করতে পারলেও ওর থেকে সেটা আশা করতে পারিনি, কারণ ও হচ্ছে সব থেকে অলস, কুড়ে বসে থাকে সবসময়, কিন্তু আমাকে ভালোবেসে যে আমার জন্য এটা করে এনেছে তার জন্য অনেক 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 thank you. আমি বুঝতে পারলাম যে তুই আমাকে অনেকটা ভালোবাসিস। এটা আগের দিন অলরেডি পরে নিয়েছি, ওই জন্য আর নতুন করে পরছি না, ঠিক আছে। আর তাছাড়াও কি দিয়েছে সেটাও দেখাবো।
আবার প্রত্যেকটা এর মধ্যে একটা করে ছোট ছোট ছবি লাগিয়েছে, সুন্দর সুন্দর ছবি প্রত্যেকটা।
ছবি সুন্দর লাগছে।
এরপর দেখাবো দিয়া কি দিয়েছে। এটা দেখার জন্য সবাই অপেক্ষা করছে। দেখাই কি দিয়েছে দিয়া। এই হারটা পরা দেখেই সবাই জিজ্ঞাসা করেছো, অনেকেই দেখলাম কমেন্ট করেছো যে এই হারটা তোমাকে কে দিয়েছে। এই হারটা আমাকে দিয়া দিয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। Thank you দিয়া বুনু, বুনুই ফোনটা আর কি ধরে দিচ্ছে, তাই জন্য অনেক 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 thank you. আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা হয়তো এখানে ভাববে যে সৌরভ দা কি দিয়েছে বা সৌরভ তোমাকে কি দিয়েছে সেইটা তুমি কেন এখনো দেখালে না, সেটা একটু সাসপেন্ড রাখলাম। সৌরভ কি করেছে বার্থডেতে আর সৌরভ কি দিয়ে অবশ্যই প্রকাশ্য আসবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা রুম ট্যুর আসবে, তার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর কোন গিফটটা বেশি ভালো লাগলো, কোনটা বেশি ভালো লাগলো না, কোন কথাটা আমার খারাপ লাগলো, কি লাগলো, তো যাই হোক সবটাই আমাকে জানিও। আর যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও। টাটা।
তো একটা জিনিস আমি মিসিং করে গেছিলাম, সেটা হচ্ছে গিয়ে একটা দিদি আমাকে, সুস্মিতা দি হচ্ছে গিয়ে এই বেড কভারটা দিয়েছিল। তোমরা অলরেডি রেড কালারের শাড়ি পরে যেদিন সবার ইনভাইট ছিল সেদিনকে হয়তো আমার বিছানায় অলরেডি এই বেড কভারটা তোমরা দেখে নিয়েছো। তো এই যে এটার মধ্যে দুটো কুশন রয়েছে, বেডশিট রয়েছে আর দুটো পিলো কভার রয়েছে, বেশ সুন্দর। তোমরা যদি না দেখে থাকো তাহলে আমি তোমাদেরকে একবার ছবিটা আবার দিয়ে দেবো সাইডে, তোমরা দেখে নিও। খুব সুন্দর, এটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে। তো thank you Susmita দি। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের ভেবেছিলাম এখন বলবোই না, তো বলে ফেলাটাই মনে হচ্ছে ঠিক। তো তোমাদের সবার কোশ্চেন হচ্ছে সৌরভ কি দিয়েছে, তো তোমাদের অ্যাটলাস্ট দেখিয়ে দিই যে সৌরভ কি দিয়েছে। আর যখন দিয়েছে বা কিছু সেই ভিডিওগুলো আমি এখন পোস্ট করব না বা পোস্ট করছি না, যদি কখনো সময় বা সুযোগ হয় অবশ্যই পোস্ট করব। তো চলো দেখে নাও যে ও কী দিয়েছে। তো প্রথমেই দেখাই এইটা, এটা হচ্ছে একটা চুড়িদারের পিস। তো এটা হচ্ছে ঠিক গ্রিনও নয় ব্ল্যাকও নয়, কালারটা খুব সুন্দর একটা কালার, ও পছন্দ করে কিনে দিয়েছে, ভীষণই সুন্দর। দেখো আমি খুব তাড়াতাড়ি এটাকে বানাবো, আর এই এটার মধ্যে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তার আগে এটা দেখিয়ে দিলাম, এটা খুব তাড়াতাড়ি বানাবো, বানিয়ে পরবো, আর তোমাদেরকে তখন বলবো যে এটা ও দিয়েছিল বা কিছু। তোমরা আসতে মানে আশা করি বুঝতে পারবে, এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারবে যে ও দিয়েছিল। তো চলো এবার বক্সটার মধ্যে কি আছে সেটা দেখাই। তো এবার দেখাই হচ্ছে এই বক্সটার মধ্যে কি আছে।